মা গো মা, মরে গেলাম। কেড়ে জেনে আইছিলাম কি বিদেশ না হিদেশ। ওহো ও
কিরে তুই কি হইছে?
আর কোনা বুবু, অনেক ঢোনের সময় এমন ঠোয়া খাইছি কপালে, পুরো কপালটা গেছে গা, দেহ দেহ দুটো গেছে গে।
হ্যাঁ কই কি? হ্যাঁ হাসাই তো, কেমনে ঠোয়া খাইলি?
ও আমি তো কমই খাইছি, বেশি তো খাইছি মানিক্কা। ও মা গো মা, হো এক করে উষ্ট খাওয়া পড়ছে।
হ্যাঁ কস কি তুই?
আমার মনে কয় এই দেশের মাটি বেশি পিছল। ও মা গো,
আহারে কিতা যে কস না।
ঠিক হইছে, হালায় বেশি পাক না তো উচিত ঠিক হইছে।
আর থাইক থাইক, আমরা সবাই মিলা বিদেশে আইছি, আনন্দ থাকতে পারলেই হইছি।
তো বাবু আমরা কি এনে থাকবো এই রাজার বাড়িত?
রাজার বাড়ি কোনখানে ফাইলি?
ও মা, এটা তো রাজার বাড়ির মতো, দেহ না কি বড় কামরা, সবকিছু কেমন বড় বড়।
হ দেহাতে এমনই মনে হইতেছে,
বুবু সামনে তন দেখছো কিরম সুন্দর লাগতেছিল, ওক করে বিদেশি রাজার বাড়ি। তো বুবু আমরা যদি এনো থাকি তো রাজা থাকবো কোনানে?
কি জানি, কিন্তু আমরা না হোটেলে থাউনের কথা আছিল।
হ, হীরাবাই তো অরণমি কইছিল, কিন্তু এখন তো এনে নিয়ে আসছে।
থাইক, অত ভাবনের কাম নাই, আমরা যেখানে রাহার এখানে রাখুক, রাজা বাদশা হেরাই সামলা।
বুবু আমার না অনেক আনন্দ লাগতেছে,
আমারও জীবনও ভাবতে পারিনি বিদেশে আমু আসছি।
সে খুশি তো আমার নাচতে ইচ্ছা করতেছে।
তাহলে নাচ দেই,
না আইসকা আর নড়তে চড়তে পারতাম না, অনেক দখল গেছে। খাবা?
তুই খা।
ও পানিটাও মজা।
গো আপনি শুয়ে ফেলেন যে, শরীর খারাপ করছে নাকি?
শরীর ঠিক হয়ে আছে, হরণ লেগে গেছে গা। জেন তেন কথা না, আসমানে করে দুনিয়ার এই মাথা তো ওই মাথা। আরে বাইশ রে বাইশ।
আচ্ছা তাহলে আপনি শুয়ে থাকেন, একটু রেস্ট নেন।
শোনো, ব্যাংকক আইসি আইসি যে কিসের সাঁতার কি এর হানিমুন না কিতা, আমি নাই, তোমরা গেলে যাও।
ভালো লাগবো কেমনে? কথা কই কেউ বুঝতাম পারে না, কারো কাছে গুছা চাইতাম পারি না, জায়গা জমিন সবই তো আছে না, তো ভালো লাগবো কে রে?
হ, তুমি ঠিকই কইছো, আমারও ভালো লাগতেছে না। কেমন নিরস দেশ, এর চেয়ে আমরা দেশ কত ভালা।
আমার কিন্তু ভালোই লাগতেছে, এই বিদেশের মাটিকে আমার কাছে বৈদেশ বৈদেশ মনে হচ্ছে, ভালোই লাগতেছে।
তোমার তো ভালো লাগবেই, তোমার তো বিদেশি পছন্দ। আমার আবার দেশি জিনিস ছাড়া ভালো লাগে না।
কে রে মতি, তোর কি শরীর চর্চা হচ্ছে না বলে তোর মনটা খারাপ লাগতেছে?
এটা তো হইছেই না, এই দুঃখে আমার অন্তরটা খা খা করতেছে। তাছাড়া দাঁত মাজছি না। আচ্ছা, নিমের ডালি কোন আনি পাই কও দেই?
খামোশ বেয়াদবি, ছি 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 ছি। এই বিদেশের মাটিতে তুমি যদি নিমের ডাল খোঁজো তাহলে এই দেশের লোকজন যখন জানতে পারবে তোমাকে লাথি মেরে এই দেশ থেকে বের করে দেবে। আর তোমার যদি নিমের ডালের এতই দরকার ছিল তাহলে তুমি নিমের ডাল কেন, দেশ থেকে নিমের গাছ পর্যন্ত তুলে আনতে পারতে। হতভাগা।
এখন বুঝতাছি কত কিছু যে আনার দরকার ছিল, আবার মনে কর ফেরত যাইলে ভালোই তো।
যাও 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 যাও, তোমরা সবাই দেশে ফেরত যাও, কিন্তু আমি আমি এই মানিক এই দেশ থেকে ফেরত যাব না। যাওয়ার আগে আমি এখানকার যাত্রা পালায় দুটো হিরোর রোলে অভিনয় করব, তারপর ফটাস করে দুটো ফটক তুলবো, তারপর এই দেশ থেকে চিরতরে চলে যাব, অথবা কোনোদিন হয়তো আবার ফিরে আসবো।
হীরা, এই রাস্তাতে আউনের বেলা হগলতে আমরা দিকে চাই আসতেছিল কেন? আমরা কি তার জোকার?
এরা যে অশিক্ষিত যায় এটা তো আগে বুঝতে পারি নাই। এর না কালকে রাইতে পাতলা ডাল দিল যে, ওটার মধ্যে আবার ইসা মাছ দিছে, পাতলা ডালে কেউ ইসা মাছ দেয়?
কি এই কইছ? বেউগা না, ডাইলের মধ্যে কি হইছে মাছ দেয়?
আর ওই ভাতের সাথে কি দিছে দেখছেন নি? ব্যাঙের ছাতা, গাছের ছোট ছোট পাতা, সব বেকুবের দল।
আমরার মামি একদম কত ভালো রাঁধতে পারে, পারে না কও?
ইস, খালি মামি রান্তারে, আমি যে রান্তারি না।